আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটি সুন্দর কুশিকাটার কাজ নিয়ে। আজকে শেয়ার করব আমি সুন্দর করে কিভাবে ওড়নার মধ্যে কুশিকাটার কাজ করেছি। দেখতেই পারছেন রং বেরঙের ফুল বানিয়েছি, ওড়নায় লাগিয়েছি। এখানে আমি নয়তার সুতা নিয়েছি এবং one point two five mm কাটা নিয়ে আজকের ফুলের কাজটি করব। আর এখানে আমি চার কালারের সুতা দিয়ে আমি হচ্ছে এই ওড়নাটা বানিয়েছি এবং ওড়নার মধ্যে আরও অনেক কাজ আছে এবং ওড়নার সাথে ম্যাচিং করা একটা জামাও আছে, সেটার ভিডিও আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে। তো এখানে প্রথমে আমি ম্যাজিক নোট করে নিলাম। ম্যাজিক নোট করে তিনটি চেন করব এবং মোট ষোলোটি ডাবল ক্রোশেট করব। তিনটি চেন সহ ডাবল ক্রোশেট, মানে তিনটি চেন সহ এখানে আমি মোট টোটাল আমার ষোলোটা ডাবল ক্রোশেট হবে। দেখুন এভাবে ডাবল ক্রোশেট করে নিলাম। আর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। প্রথম দিকে কিন্তু আপনারা বুঝতেই পারছেন এখানে কয়টা ডাবল ক্রোশেট করতে হবে। তো এভাবে প্রথম যে চেন করেছিলাম তিন নম্বর চেনে আমি চেন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখন আমি আবারও তিনটি চেন করব। সাথে যে চেনের ঘর ছিল এখান থেকে আমি একটা ডাবল ক্রোশেট করব। আর এখানে টোটাল আমার আটটা ঘর হবে, মানে দুইটি ডাবল ক্রোশ করে আমার দুইটি দুটি করে মোট ষোলোটি ঘর, কিন্তু আপনারা একসাথে যেহেতু আমি করব তো এখানে মোট আটটি হবে। আপনারা দেখতেই থাকুন কিভাবে কাজটা করছি। এখানে কিন্তু একটা প্রথমে তিনটি চেইন ছিল, সাথের ঘরে একটা ডাবল ক্রোশেট হলো, একসাথে দুইটি ডাবল ক্রোশেট, এরপর আবার তিনটি চেইন, এরপর সাথের যে চেনের ঘর ছিল তিন নম্বর চেনের ঘর থেকে আমি আরও একটি ডাবল ক্রোশেট এবং চার নম্বর চেনের ঘরে আরও একটি ডাবল ক্রোশেট করব এবং তিনটি চেন করব। এরপর আবারও চার নম্বর, এভাবে মানে পাঁচ নম্বর ঘরে হচ্ছে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করব, এরপর ছয় নম্বর ঘরে একটি ডাবল ক্রোশেট, এরপর আবারও তিনটি চেন, এভাবে ষোলোটি ঘরে ষোলোটি ডাবল ক্রোশেট করব এবং দুইটি ডাবল ক্রোশেট পরপর তিনটি করে চেন করব, ঠিক আছে? এভাবে আমি এই যে ফুলটা দিয়ে আমি একটা কার্টওয়ার্ক ডিজাইনের ওড়না বানাবো। আপনারা কাজটা দেখতে থাকুন এবং আমি কিছু কথা শেয়ার করি। কথা হচ্ছে আমি যে পরিশ্রম করে এত বছর ধরে আপনাদের কাছে মানে আপনাদেরকে এত কিছু শেখাচ্ছি, হাতের কাজ, কুশিকাটের কাজ, এটা কিন্তু আমার অনেকটাই সময় নষ্ট করার কাজই বলা যায়। কারণ আমি শুধু আপনাদেরকে শিখিয়ে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি, বিনিময়ে কিছুই পাচ্ছি না। কারণ আমাকে হয়তো অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, কিন্তু কেউ তো আমার কোনো ভিডিওই দেখেন না, শুধু শুধু আমার ভিডিওতে ভিউজও হয় না, অযথা আমার পরিশ্রম করে কাজগুলো করতে হয়। কিছুদিন আগে কিন্তু আমার একটা কুশিকাটার হাতা দিয়ে একটা ব্লাউজ বানিয়েছিলাম। এই ব্লাউজটা বানাতে আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়েছিল। এই হাতাটা বানাতে আমার অনেক দিন সময় লেগেছে, যেহেতু আমার একটা ছোট বেবি আছে। ছোট বাচ্চা থাকলে কিন্তু কাজ করা একেবারেই ইম্পসিবল হয়ে যায়। তাও আমি আপনাদের দেখানোর জন্য সুন্দর কাজ করে আমি কিন্তু নিজের হাতে ব্লাউজটা বানিয়ে আপনাদেরকে দেখালাম, কিন্তু ভিউজ কিন্তু তেমন হলো না। তো পরিশ্রম করে বিনিময়ে কিন্তু তেমন কেউই হচ্ছে আমার ভিডিওগুলো দেখে না। তো এই কারণে এখন থেকে আমি আর কোনো ভিডিও করব না। আমি আসলে দেখি অনেক চ্যানেলে কোনো পরিশ্রম ছাড়াই ওনারা ভিডিও করে, এই সেই ভিডিও, কিন্তু ওনাদের অনেক ভিউজ হয়। আসলে কি দেখে ভিউজ হয় আমি সেটা জানি না। এত কষ্ট করার পরেও আমার ভিডিওতে কেন ভিউজ হয় না? অনেকেই বলে আমি নাকি অনেক বেশি কথা বলি কাজের থেকে বেশি। তো আচ্ছা, কাজ করতে গেলে কাজ বোঝানোর জন্য অনেক কথা বলতেই হবে। অনেকের হয়তো আমার কথা ভালো নাও লাগতে পারে, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু আপনাদেরকে কাজ শেয়ার করি, কাজের কাজ কিন্তু তেমন আপনারা কেউ দেখেনও না। তো এখন ভাবলাম যে এগুলো আর শেয়ার করবো না, শুধু শুধু আমি এগুলো কষ্ট করি, পরিশ্রম করে টাকাগুলো নষ্ট হয়। হ্যাঁ, তো এখন থেকে এই কাজগুলো আর শেয়ার করবো না, যেহেতু ভিউজ হয় না। যখন থেকে দেখবো যে আপনারা আমার কাজ পছন্দ করেন, আমাকে অনেক অনেক কমেন্ট করেন, তখন থেকে আমি আবার ভিডিও করা স্টার্ট করব না। এর আগে আমি আর কোনো ভিডিও করব না, কারণ আমি খুবই হচ্ছে অসুস্থ হয়ে পড়ি এত এত কাজ করতে করতে। কারণ আমার হাতে অনেক কাজ আমি একটু একটু করে রেখেছি, শুধু আপলোড দিতে পারছি না, কিন্তু বিনিময়ে কোনো লাভ হচ্ছে না, কারণ তেমন ভিউ হচ্ছে না এবং কেউ আমার ভিডিও দেখে না। এই কিছু একটা পোস্ট করলে আপনারা কমেন্ট করেন এটা টিউটোরিয়াল দেন, এটা টিউটোরিয়াল দেন। আসলে আমি তো টিউটোরিয়াল দিই, কিন্তু লাভ কি? টিউটোরিয়াল শুধু দেখে আপনারা চলে যান, অথচ আমার কোনোই লাভ হয় না। তো এই কারণে এখন থেকে আর কোনো ভিডিও আপনারা পাবেন না, ঠিক আছে? তো দেখুন, এই যে আমি ডিজাইনটা করে নিলাম, খুব সহজেই কিন্তু বানিয়েছি। যারা পারবেন তারা দেখে বুঝতে পারবেন। আসলে আমি আমার চ্যানেল খুলে আমি খুবই হতাশ। আমার আটষট্টি হাজার সাবস্ক্রাইবার, অথচ একটা ভিডিও ছাড়লে চার পাঁচশো ভিউও হয় না। তো দেখুন, আর অনেক চ্যানেল আছে যাদের এক হাজার দুই হাজার ভিউ বা সরি সাবস্ক্রাইবার বা দশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু তাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে অনেক ভিউজ হয়। কি দেখে হয়? তো এই যে দেখুন, এখানে আমি চার কালারের তিনটে করে ফুল বানিয়ে আমার ওড়নাতে লাগিয়েছি। আর ওড়নাতে কিন্তু ফ্লেক্সিবল কাপড় ছিল এক কালার, এবং ফ্লেক্সিবল কাপড় প্রিন্টের কাপড় ছিল। প্রিন্টের কাপড়ের মধ্যে যে কালারগুলো ছিল সেটার সাথে মিলিয়ে হচ্ছে এখানে ফুলটা বানিয়েছি। তো এটা আমি যখন বানাবো ড্রেসের ভিডিও শেয়ার করবো নে, মানে যখন আমার মনে চাবে যে আমি এখন শেয়ার করি, অনেক আপুরা যখন আমাকে রিকোয়েস্ট করবেন যে জামার ভিডিও দেখতে চাই তখনই শেয়ার করব, কারণ অযথা আমি এগুলো ভিডিও শেয়ার করি, অনেকে হয়তো এগুলো পছন্দ করেন না, তো তাই এগুলো আর শেয়ার করব না, কারণ এগুলো কেউই দেখে না। অনেকেই কমেন্ট করে যে আপু আপনি যেহেতু কুশি কাটার কাজ করেন এগুলো কেউ দেখে না, বর্তমানে এগুলো চলে না, আপনি অন্য কিছু নিয়ে ভিডিও করেন। তো অন্য কিছু নিয়ে কি ভিডিও করব, সেগুলো ভিডিও করলেও দেখি কেউ দেখে না। এখন আর কি করার, কিছুই করার নাই, ঠিক আছে? তো এভাবেই আর কি। দেখুন আমি যে মেশিনে হচ্ছে সেলাই করে নিচ্ছি, আর এগুলো তো সেলাই মেশিনে সেলাই করা যায় না, আর সেলাই মেশিনটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কোনো মতো নিজের জামা টুকিটাকি একটু সেলাই করতে পারি, এটাই আর কি। তো কেউ যদি আমার কাছ থেকে কুশি কাটার পণ্য বা কুশি কাটার যে কোনো কিছু নিতে চান, বা আমার কাছে কিন্তু আমি ভালো কোয়ালিটির কিছু থ্রি পিসও আমার চ্যানেলে বা পেজে পাবেন, বাসায় পরার জন্য বা বাইরে পরার জন্য কিছু জামাও পাবেন।
আপনারা কিন্তু সেগুলো নিতে পারেন, বাসায় পরতে পারবেন বা বাইরেও পরতে পারবেন। তো আমি আমার কমিউনিটিতেও কিন্তু শেয়ার করেছিলাম, আর আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, ফেসবুক পেজ My hobby project গেলেই হচ্ছে আপনারা আমার পেজটা পাবেন। সেখানে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারেন, কুশি কাটার হোক বা যে কোনো কিছুই কিন্তু সেখান থেকে অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি দুইটা লাইনই সেলাই করছি, একটা গোলভাবে সেলাই করছি আর এখন রাউন্ডগুলো সেলাই করে দিচ্ছি। এতে করে কুশি কাটার এই মানে প্যাটার্নগুলো টেকসইভাবে বসবে। আর সেলাই করার পরে আমি নিচের থেকে কাপড় কেটে দিয়েছি, এতে করে ডিজাইনটা আরও বেশি সুন্দর দেখা যাবে। দেখুন যে নিচে থেকে আমি গোল করে কাপড়টা কেটে দিয়েছি সেলাই করার পরে। আর এটা খুব সাবধানে করবেন, না হলে কিন্তু আপনাদের সুতাগুলো, কুশি কাটার সুতা কিন্তু ছিঁড়ে যাবে বা খুলে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।